আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি চোখে পাওয়ার কেন আসে, এই প্রশ্ন অনেকের মাঝেই থাকে। বিশেষ করে যারা চশমা পরেন তাদের মধ্যে অনেকেই প্রশ্নটা কাজ করে, ভিতরে মাথায় ঘুরপাক খায় যে আমার এক সহপাঠী তার নাই, আমার কেন পাওয়ার আছে? এই এই সমস্যা, এইটা মাথায় ঘুরপাক খাই। আজকে আমি খুব ক্লিয়ার করে দেব যে চোখে পাওয়ার আসলে কেন আসে। একজন সুস্থ মানুষের চোখে পাওয়ার কত, সেটা হচ্ছে প্লাস ষাট ডায়াপ্টার, যার ভিতরে চল্লিশ ডায়াপ্টার রয়েছে কর্নিয়াতে এবং আমাদের লেন্সে থাকে একটা, লেন্সে থাকে বিশ ডায়াপ্টার, প্লাস বিশ ডায়াপ্টার। এটি হচ্ছে নর্মাল লেন্সের পাওয়ার। এবং আমাদের যে আই বল, মানে চোখের যে সাইজ, এটা এভারেজ বা গড় যে একটা সাইজ, সেটা হচ্ছে চব্বিশ মিলিমিটার বা zero point nine four inch. এটা হচ্ছে নর্মাল সাইজ। যদি ষাট ডায়াপ্টার ঠিক থাকে এবং এই চোখের সাইজ যে চব্বিশ মিলিমিটার ঠিক থাকে, তাহলে কিন্তু আমাদের চশমা দরকার হয় না। যখনই এই যে আইবলের সাইজ তারতম্য ঘটে সাইজের, মানে বড় হোক ছোট হোক, তখন কিন্তু আমাদের মূল পাওয়ারটা আসে। আর একটু বিস্তারিত বলি, এটা হচ্ছে কি, যখন কোনো আলোক রশ্মি বা কোনো দৃষ্টি দেখি আমরা, আলো আমাদের কর্নিয়া ভেদ করে লেন্স হয়ে রেটিনায় পড়ে নাকি, এই যে রেটিনায় পড়ে পড়ার এই আলোর লাইট, এই যে আলোর লাইটের যে ফোকাসটা, আমরা ফোকাল পয়েন্ট যেটা বলি আমি, ফোকাল পয়েন্ট ঠিক রেটিনায় পড়ে, তখনই আমরা খুব ভালো দেখি, আমার দৃষ্টিশক্তি কোনো সমস্যা হয় না, কোনো ঝাপসা হয় না। যদি আইবলের সাইজ চব্বিশ মিলিমিটার থাকে তাহলে ঠিক রেটিনার পরই পড়ে। কোনো কারণে কোনো কারণে একজন মানুষের যদি আইবল ছোট বা বড় হয়, হতেই পারে ছোট বড়, মানুষ অনেক মানুষের গ্রোথ বেশি, অনেক গ্রোথ কম, এই যে এই ক্ষেত্রে চোখের ওপর ঠিক একই ঘটনা ঘটে। কোনো কারণে আইবল যদি চব্বিশের জায়গায় ছাব্বিশ বা পঁচিশ মিলিমিটার হয়ে যায়, তার সাইজ বেড়ে যাবে। সাইজ বেড়ে যাওয়ার কারণে এই যে লেন্সের পাওয়ার যে বিশ ডায়াপ্টার প্লাস বিশ ডায়াপ্টার একই আছে, তার ফোকাল পয়েন্ট দূরত্বটা একই জায়গায় আছে। আই বলের যে সাইজটা বড় হওয়ার কারণে রেটিনার দূরত্ব বেড়ে যায়, তখন এই আলোর ফোকাল পয়েন্টটা যে রেটিনায় পড়ে না, রেটিনার সামনে থাকে, তখন আমরা ঝাপসা দেখি।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় চোখের আইবলটা ছোট হয়েছে, মানে চব্বিশের ছোট, তেইশ বাইশ এরকম হতে পারে। সেক্ষেত্রে কি হবে, আলোর ফোকালটা তার রেটিনার পিছিয়ে পড়ে। এই যে তারতম্যগুলো হয়, এই জন্য আমরা ভালো দেখি না। আরেকটা কারণ আছে, অনেক সময় দেখা যায় কর্নিয়ার যে ফোরটি ডায়াপ্টার আছে কর্নিয়াতে, আলোক রশ্মি যখন কর্নিয়া ভেদ করে তখন কর্নিয়ার যে বেস কার্ভ যদি তারতম্য ঘটে, মানে বেস কার্ভটা যেভাবে হওয়া উচিত সেভাবে হয় না থাকে, সেক্ষেত্রেও আলো কিন্তু প্রবেশ করে লেন্স ভিতর রেটিনায়, কিছু পরে কিছু পরে না, এরকম একটা ব্যাপার ঘটে। বা দু তিনটা পরে ফোকাল পয়েন্ট, ফোকাল কিছু পরে কিছু পরে, যখন আমরা ঝাপসা দেখি বা একটার উপরে দেখি, এরকম এভাবে দেখি, এভাবে দেখতে আমাদের সমস্যা হয়। এখন তো আপনার জিনিসটা ক্লিয়ার হয়েছে কেন আমাদের পাওয়ারটা আসে। হুম তা আমরা যারা এই ভিশন নিয়ে কাজ করি তখন আমরা এই বিভিন্ন পরীক্ষার মধ্যে মেজার করি যে যার আইবলটা বড় হয়েছে এবং ফোকাল পয়েন্টটা এই বড় হওয়ার কারণে কতটুকু গ্যাপ, ওই গ্যাপকে আমরা পরিমাপ করি যে কত পাওয়ার দেওয়ার কারণে তার এই ফোকাল পয়েন্টটা রেটিনায় পড়বে। হ্যাঁ, এই ফোকাল পয়েন্ট এই রেটিনা, হ্যাঁ এখান থেকে কতটুকু যাওয়ার পরে তার রেটিনায় পড়বে, এটি পরিমাপ করি। আবার যাদের আইবল ছোট হয় তাদের ফোকাল পয়েন্ট কিন্তু পিছিয়ে আসে, এইখানে আসছে, সেক্ষেত্রে কি করি, এমনভাবে আমরা পরিমাপ করি কতটুকু চশমা পাওয়ার দিলে তার ওই ফোকাল পয়েন্টটা রেটিনায় পড়বে, টাইম নিয়ে রেটিনা ফেলাবে। এই কাজগুলো মূলত আমরা করে থাকি। এখন আপনার জিনিস ক্লিয়ার হয়েছে কেন আমাদের চোখে পাওয়ার আসে, এটি তো মূল কারণ। আরো কারণ আছে, সেটা মেজর কারণ এগুলোই মূলত, মেজর কারণ এটাই। এখন আপনার বুঝতে কোনো কমপ্লিট হয়নি, এই সমস্যা নাই, আছে কোনো সমস্যা বোঝার, একদম সাধারণ ভাষায় বুঝিয়ে দিলাম। যারা আমাদের এই ভিডিও দেখতেছেন আমাদের উৎসাহ করবেন যাতে আমরা নতুন নতুন ভিডিও বানাইতে পারি এবং নতুন নতুন ভিডিও টপিক আপনারা মেসেজে দিতে পারেন, যাতে আমি এগুলোর উপর নিয়ে কাজ করতে পারি বা ওই বিষয়ে আপনাদের ধারণা দিতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।